ঘটনাটা ঠিক কি ঘটলো?
ঘটনা বলতে হঠাৎ করে একদল হচ্ছে ডেভেলপমেন্টের লোক আসে, তার সাথে প্রশাসনকে নিয়ে তারা এসে হোটেলে চাবি মারে, বলছে সিজ করে দেবো। তো যখন আমাদের হোটেলে, আমি তো ছিলাম না, তো আমার যারা স্টাফেরা ছিল তারা বলেছে কী ব্যাপার, কী আছে না আছে, আপনারা হঠাৎ করে এসে এরকম করছেন কেন? তো তখন বলছে যে তোমাদের ডেভেলপমেন্টের হচ্ছে টাকা টাকা বাকি আছে, তোমরা পেমেন্ট করোনি, আমরা বলেছি তোমরা করোনি, সেই জন্য হচ্ছে আমরা সিজ করে দেবো। এবারে কিছুদিন আগে ওরা একটা চিঠি করেছিল, সেই চিঠির উত্তর দেওয়ার জন্য আমি কালকে আসছিলাম, আমি অন ওয়েতে ছিলাম, আর আসতে আমার দেরি হয়েছে কেন না, আমার ট্রেনের প্রবলেম হয়েছে বলে আমি আসতে দেরি হয়ে যায়। তো ডিএসডি এর কী টাকা পয়সা কি বাকি আছে না আছে, এর আগেও ওরা এসে অনেকবার বলেছে, আমরা অনেকবার গেছি সেখানে গিয়ে যে কী ব্যাপার আছে, আমাদের কত কি বাকি আছে, আপনারা হিসাব আপনারা দিন, আমাদের কাছে তো হিসাব আছে। আর প্রত্যেকটা মাসে আমাদের পেমেন্ট এখান থেকে পার মান্থ আমরা পেমেন্ট করেছি এবং ওনারা এসে পেমেন্ট নিয়ে রসিদ দিয়েছেন, তার সঙ্গে হচ্ছে রেজিস্টার যে আছে, রেজিস্টারে ওনারা স্ট্যাম্প মেরে ওনারা সই করে দিয়ে গেছেন যে রিসিপ্ট এই পর্যন্ত ওদের পেমেন্ট হয়ে গেছে, আপ টু ডেট আমাদের পেমেন্ট আছে। ওনারা বলছেন যে এখনকার নয়, এটা হচ্ছে 2-3 বছর আগের আপনার হচ্ছে পেমেন্ট বাকি আছে। 2-3 বছর আগের যদি বাকি থেকে থাকে তাহলে তারা তাদের প্রমাণ সেটা দেখাক। আর আমি সেই জন্যই আজকে আমি মানে আসছিলাম যে এটা করে যা কিছু করে কি ব্যাপার আছে না আছে মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওনারা সেই সময়টুকুও ওনারা দেয়নি, আর হচ্ছে সিজ করে দিয়ে যায়। এবার আমার এখানে প্রায় 100-150 মানে হচ্ছে পর্যটক আমার হোটেলে ছিল, তাদের কালকে খুব বিরাটভাবে মানে হ্যারাসমেন্ট হয়েছে এবং ডেভেলপমেন্টের এত গাফিলতি এবং প্রশাসনের এত গাফিলতি ছিল যে হচ্ছে তারা কোনোরূপ মানে কি ব্যাপার আছে না আছে, তারপরে যদি কোনো কিছু হয়ে থাকে সেটা তো আমি এসে সেটাকে কি হয়েছে না হয়েছে সেটা মেটানোর আমি ব্যবস্থা করতাম, কিন্তু সে সুযোগটুকু আমাদের দেওয়া হয়নি। এই পর্যটক, এটা পর্যটন কেন্দ্র, আর যে পর্যটকদের কালকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে এর দায় কিন্তু নিতে হবে আমার হচ্ছে ডেভেলপমেন্ট অফিসকে। তার কারণ এই যে পর্যটকরা এই যে আজকে যারা চলে গেল তারা যেভাবে কালকে হ্যারাসমেন্ট হয়েছে, আমরা তবু চেষ্টা করেছি যখন এই অবস্থায় আমার এখানে স্টাফেরা অন্য হোটেলে তাদেরকে শিফট করিয়ে কোনো রকমে থাকার ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু এই যে মানে ঘটনাটা ঘটলো এটা খুবই নিন্দনীয়, আর এটা হওয়া কোনোদিনই উচিত নয়। আর যদি কোনো কিছু হয়ে থাকে তার এগনেস্টে আমার এগনেস্টে যা কিছু করার করতে পারতো, যে হচ্ছে হ্যাঁ আপনার এটা অসুবিধা আছে, যা কিছু করলে করতে পারতো, কিন্তু পর্যটকদের উপরে এরকম করা তো উচিত হয়নি। আর তারপরে হচ্ছে দিনের বেলা যদি তুমি তাকে বলতে যে তো আপনারা আসুন, আপনারা মীমাংসা করে নিন বা কী ব্যাপার আছে না আছে, কিন্তু রাত্রিবেলা এই যে বাচ্চা টাচ্চা নিয়ে যেভাবে হ্যারাসমেন্ট হয়েছে মানে বলার মতো নয়। এর পুরো মানে দায়ভার ডেভেলপমেন্ট অফিসকে নিতে হবে। আর প্রশাসনকেও তার সঙ্গে সঙ্গে বলি যে আপনাদেরও এই ব্যাপারটাকে দেখা উচিত ছিল, কিন্তু ওনারাও এটা দেখেননি।
আচ্ছা, এটা কি কোনো চক্রান্ত?
এটা চক্রান্ত, দেখুন কি চক্রান্ত আছে না আছে এখন তো আমি সবে এসেছি, আমি এখন বলতে পারবো না, হতে পারে মেবি এটা হতে পারে, না হবার কিছু নেই। তবে এইভাবে একটা পর্যটন কেন্দ্রে এইভাবে মানে এসে সিজ করবো এই করবো সবাইকে যে বার করে দেয়া, এটা খুবই আমার কাছে খুব খারাপ লেগেছে।
চক্রান্ত মানে কি
না, দেখুন, এখন কি কারণটা ব্যাপার আছে, আমি তো সবে এসেছি, এখন আমি দেখি কি ব্যাপার আছে না আছে, তার উপরে এখন আমি কি করে কি কমেন্ট করি, আমি দেখব, তারপরে বুঝে তারপরে আমি নিশ্চয়ই চিন্তা ভাবনা করবো।
হোটেল কি খুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, হোটেল আমি যখন এসেছি তখন মানে হোটেল খুলে দেওয়া হয়েছে এবং ওনারা যারাই এ করেছিল, সিজ করেছিল বা যারা সবাইকে বার করে দিয়েছিল, তারা এসে ক্ষমা স্বীকার করেছে যে এটা আমাদের ভুল হয়ে গেছে। কিন্তু এই ভুলের এটা ওনাদেরকে তো মানে মানে খুবই মানে খুব খারাপ, এই ভুলটা যে ওনারা স্বীকার করলেন, তাহলে কি সব কিছু মীমাংসা হয়ে গেছে? আমি টাকা পেমেন্ট করব, আমি সব কিছু এ করব, তারপরেও আমার হচ্ছে পর্যটকদের এইভাবে আজকে যে 100টা 150টা পর্যটক এসেছিলো, তারা বাড়িতে গিয়ে বলবে যে দীঘা আজকে সেফ নয়, দীঘা আজকে সেফ নয়, যে কোনো মুহূর্তে আমাদেরকে বার করে দিতে পারে, এ করে দিতে পারে। তাহলে এই যে চারিদিকে এই যে ঘটনাটা ঘটছে, চারিদিকে তো এটা চলে যাবে না, তাতে করে কি হবে, আমার হোটেলেরও ক্ষতি, আর এই দীঘা যে একটা সুন্দর পর্যটন কেন্দ্র তারও একটা দুর্নাম বা বদনাম হয়ে যাবে। এটা অবশ্যই কর্তৃপক্ষ মানে আপনার প্রশাসন এবং হচ্ছে ডেভেলপমেন্ট অফিসকে এর দায়ভার নিতে হবে এবং সেটাকে খতিয়ে দেখে কীভাবে কি করা যায় না করা যায় তার ব্যবস্থা অবশ্যই নিতে হবে। আর আমার এই হোটেলটাকে বিনা কারণে কেন সিজ করা হলো তারও জবাব দিতে হবে।
পরে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
না, আমরা গতকাল এইরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনার পরে, নিন্দনীয় ঘটনা, এই ঘটনার পরে আমরা সমস্ত হোটেল মালিক, সবাই তো এখানে থাকেন না, কেউ কলকাতায় থাকেন, কেউ বিভিন্ন জায়গায় থাকেন, তো সবাই আমরা আসছি এক জায়গায় বসে, আমরা বসে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে আমরা ওই রকম সিদ্ধান্ত গ্রহণ করে যদি প্রতীকী, আমার এটা মত, যদি প্রতীকী ধর্মঘটের দিকেও আমরা যেতে পারি,
যদি কোনো রকম এই
সুরাহা না হয়, এটা যদি এটা কোনো সুরাহা না হয়, এইভাবে হতে পারে না।
মানে এই পর্যন্ত প্রশাসনিকভাবে কোনো রকম কোনো
না, আমাদের কাছে ওই রকমভাবে কোনো রকমভাবে কোনো যোগাযোগ করা হয়নি। এবং আমরা আজও দেখছি যে ওরা ওই টিসিএসের টাকার জন্য বিভিন্ন হোটেলে ঘুরে বেড়াচ্ছে এবং ওই যে তাদের স্টাফ, তারা টাকা, সে টাকা তুললো, সে অনৈতিক কাজ করলো, তার জন্য কর্তৃপক্ষ কেন দায়ী হবে?
আমরা যেটা জানতে পারছি যে জেলা শাসক তিনি বলেছেন যে রাতেই জানতে পেরে তিনি চাবি খুলিয়ে দিয়েছেন হোটেলগুলোর এবং তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে এটা করা উচিত নয়, আমরা যেটা জানতে পারছি।
না, এটা এইটুকুতে শেষ হবে তো? তিনি ব্যবস্থা গ্রহণ করুন যারা এই ধরনের কাজ করেছে। তিনি তো চেয়ারম্যান, তিনি তো ব্যবস্থা গ্রহণ করবেন যে কেন এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। এবং সবথেকে বাজে জিনিস, যে স্বপ্নের শহর দীঘা, সেটা তো মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য স্বপ্নের শহর দীঘা হয়েছে। মমতা ব্যানার্জির এত উন্নয়ন, এত পরিকল্পনা, আর সেখানে তার অধস্তন অফিসাররা যদি এই ধরনের হোটেলে এবং ট্যুরিস্টের সঙ্গে এই ধরনের আচরণ করেন, তো এ তো দুর্ভাগ্যজনক।